নমস্কার, আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এক অনন্য সম্পর্কের গল্প, প্রদীপ্ত রায়ের স্মৃতিচারণায় আমার হেমন্ত কাকু। মহান শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের ব্যক্তি জীবনের এমন সব মুহূর্ত যা আমাদের খুব কমই শোনার সুযোগ হয়। আমার উপর সম্পাদক মহাশয়ের আদেশ হয়েছে হেমন্ত মুখোপাধ্যায় সম্পর্কে কিছু লেখার জন্য। আমি লেখক নই, তবু এই আদেশ শিরোধার্য করে এই লেখার অবতারণা। আমার সঙ্গে হেমন্ত মুখোপাধ্যায়ের প্রত্যক্ষ কাজের খুব একটা স্মৃতি নেই, কিন্তু ব্যক্তিগত সম্পর্কটা একেবারে পিতা পুত্রের থেকে কম ছিল না। আমার বাবা Pranab Roy তাঁর অকাল প্রয়াণের পরে তার কাছ থেকে যে স্নেহ ভালোবাসা পেয়েছি এবং আমার কর্মের ক্ষেত্রেও তার যে প্রভাব পেয়েছি, তা আমাকে ধীরে ধীরে পরিণত হতে সাহায্য করেছে। হেমন্ত মুখোপাধ্যায়কে আমার প্রথম দেখা আমাদের টালার বাড়িতে। স্কুলে পড়ি, বয়স তখন 7-8 হবে। আমার বাবার তার কিছুদিন আগেই হার্ট অ্যাটাক হওয়াতে বাড়িতে শয্যাগত। সেই সময় সুরকার রবীন চট্টোপাধ্যায় জল জঙ্গল বলে একটি ছায়াছবির কাজ নিয়ে আমাদের বাড়িতে এসে উপস্থিত। বাবা শুয়ে শুয়েই গান লেখার কাজ করে দিলেন। রবীন চট্টোপাধ্যায় মুখে শুনে শুনে সেই গান লিখে তৎক্ষণাৎ সুর করে বাবাকে শুনিয়েছিলেন। খুব ভালো গান হয়েছিল। গানগুলি সেই যুগে খুবই জনপ্রিয় হয়েছিল। এর কিছুদিন বাদে হঠাৎ সন্ধ্যাবেলায় হেমন্ত মুখোপাধ্যায় আমাদের বাড়িতে এলেন। এসে বাবাকে বললেন, রবীনবাবু তো গানগুলো তুলে দিয়েছেন, কিন্তু আপনি তো এবার রেকর্ডিংয়ে থাকবেন না, তাই গানগুলি শোনাতে এলাম, দেখুন তো ঠিকঠাক হয়েছে কিনা। তখন বুঝিনি এই ভদ্রলোক কত বড় মাপের একজন শিল্পী, যিনি গীতিকারকেও না শুনিয়ে ছাড়েন না। অর্থাৎ গানের প্রতি ডেডিকেশনটা কোন মাত্রায় নিয়ে গিয়েছিলেন তিনি। সেই দিন থেকেই তিনি আমার হেমন্ত কাকু। এরপর থেকেই তার সঙ্গে আমার সম্পর্ক শুরু। রেকর্ডিং থাকলেই বাবার কাছে বায়না করতাম গান শুনতে যাব। কখনো নিয়ে যেতেন, আবার না যাওয়াটাও ঘটত বেশি রকম। এমনিতে তাকে আমি সিগারেট খেতে দেখতাম না, কিন্তু গান টেক করার আগে ফস করে একটা সিগারেট ধরিয়ে গান গাইতে শুরু করে দিতেন। আশ্চর্য ব্যাপার, কোনো গানেই কিন্তু তার সিগারেট টানার কোনো আওয়াজ আসেনি। এই ব্যাপারটা আমি অন্য কোনো শিল্পীর মধ্যে দেখিনি। কলকাতায় তো নয়ই, বোম্বের কোনো শিল্পীও করতে সাহস পেতেন না। পরে একদিন জিজ্ঞেস করতে বলেছিলেন যে তার মনে হতো সিগারেট খেলে গলাটা আরও খুলে যেত। অবশ্যই তার নিজের মতামত এটি। গান রেকর্ডিং করার পর আমাকে দেখলেই জিজ্ঞেস করতেন, কেমন লাগলো রে? অর্থাৎ আমারও ভালো লেগেছে কি না সেটাও তার জানা দরকার ছিল।
অনেক পরে আমি যখন গ্রামাফোনের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছি, তখন কোম্পানির কর্তারা ঠিক করলেন হেমন্ত কাকুর 3টি এলপি একটি সেট বের করবেন। জানলাম আমিও। এর কয়েকদিন পরে হেমন্ত কাকু হঠাৎ অফিসে এসে উপস্থিত। আমাকে ডেকে বললেন, চল বিশ্বনাথের কাছে যাব, অর্থাৎ আমাদের কর্তা বিশ্বনাথ চট্টোপাধ্যায়ের ঘরে যাবেন। ঢুকলাম কাকুর পেছন পেছন। ঢুকেই বিশ্বনাথ দাকে বললেন, শোনো, আমার এই 3টি এলপির ছায়াছবির গানের যে পার্টটা থাকবে সেটা নির্বাচন করবে প্রদীপ্ত। ও আমার অনেক পুরনো গানের খবর রাখে, ওই করবে। তোমরা কেউ আমার গানের অত খবর জানো না। বিশ্বনাথ দা বাধ্য হয়েই বললেন, ঠিক আছে, ওই করবে, কিন্তু দুদিনের মধ্যে করে দিতে হবে। কাকু আমার মুখের দিকে তাকিয়ে বললেন, করে দিস তাহলে। কি নিশ্চিন্ত আস্থা আমার ওপর। রেকর্ড যখন বেরোলো তখন দেখলাম কভারে আমার নাম ছাপা রয়েছে কৃতজ্ঞতার স্বীকার হিসেবে। সেখানেও অদৃশ্য হাত কাজ করেছে হেমন্ত কাকুর। এরপর দিন যায়, মাঝে মাঝেই তার সঙ্গে কখনো রেকর্ডিংয়ের সঙ্গী হই, ফাংশানে যাই বা শুধুই গল্প করার জন্য তার বাড়িতে। গল্প মানেই শুধুই পুরনো দিনের কথা। একবার রবীন্দ্রসঙ্গীত রেকর্ডিংয়ে গিয়েছি। ট্রেনার ছিলেন রবীন্দ্রভারতীর তরফে সুচিত্রা মিত্র। রেকর্ডিং শেষ, কাকু আমাকে বললেন, চল তোকে নামিয়ে দেবো। হঠাৎ দেখি পেছন পেছন সুচিত্রাদি হেমন্ত কাকুকে নাম ধরে ডাকতে ডাকতে আসছেন। একটু দাঁড়িয়ে সুচিত্রাদির দিকে তাকিয়ে বললেন, ওই কড়িমার কথা বলবে তো, ওটা আমার লাগে না, এতে পাশ করতে হয় করো, না হলে ছেড়ে দাও। বলেই আমার দিকে তাকিয়ে বললেন, গাড়িতে ওঠো। কোনো কথা নয়, সোজা গাড়িতে উঠে চলে এলাম। সুচিত্রাদি দাঁড়িয়ে রইলেন বাক্যহারা। আজ ভাবি নিজের সম্বন্ধে কতটা ওয়াকিবহাল ছিলেন যে কোন নোটটা লাগবে বা লাগবে না সেটাও কি কনফিডেন্টলি সবার সামনে বলতে এতটুকু সংকোচ করতেন না। এই ছিল প্রদীপ্ত রায়ের চোখে দেখা হেমন্ত মুখোপাধ্যায়ের কিছু অমূল্য স্মৃতি। নমস্কার।